আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে তোমরা যেটা সবচেয়ে বেশি কনফিউজড, আজকে আমি তোমাদের সেই সকল কনফিউশন দূর করে দেব। তোমরা যে প্রশ্নটা আমাকে সবচেয়ে বেশি করতেছো যে পরীক্ষার আগের রাতে প্রশ্ন পাওয়া যাবে কিনা, স্যার আমাকে প্রশ্ন দেন, এবং তোমরা বিভিন্ন জায়গায় আমার ফেসবুক মেসেঞ্জার এবং ইউটিউবের কমেন্ট বক্সে তোমরা এই কোশ্চেনটা প্রত্যেক দিন করো যে স্যার পরীক্ষার আগের রাতে কোশ্চেন পাওয়া যাবে কিনা। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা দিয়েছো তারা সকলেই জানো যে পরীক্ষার আগের রাতেই প্রশ্ন প্রকাশ করা হয়েছিল এবং এটা অফিসিয়ালি একটা নিউজ দিয়ে দিয়েছিল যে পরীক্ষার আগের রাতেই প্রশ্ন প্রকাশ করবে। আমি যদি তোমাদের দেখাই যে এটা দেখো যে প্রশ্নপত্র পরীক্ষার পূর্বের দিনই পাওয়া যাবে, এটা হচ্ছিল সরকার থেকে একটা লিগ্যাল নোটিশ, মানে তার নোটিশটা দিয়ে দিয়েছিল, অর্থাৎ যে তোমরা ষান্মাসিক পরীক্ষাটা দিয়েছিলা ছয় জুলাই, দেখো ছয় জুলাই দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নির্দেশনা সন্ধ্যা সাতটায় উন্মুক্ত করা হবে। মানে পরীক্ষার পূর্বের দিন সন্ধ্যা সাতটায় কি পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের দিয়ে দেওয়া হয়েছিল এবং আমি তোমাদের সেটার উত্তরগুলো দিয়ে দিয়েছিলাম। আর এটা তো লিগ্যাল নোটিশ দিয়েছে সেটা তোমরা জানো, এবং তোমরা সবগুলো Exam দিতে পারোনি, কিছু Exam তোমাদের বাকি ছিল এবং তোমাদের সবগুলো Exam হয়নি। আচ্ছা, এটা তো ছিল তোমাদের ষান্মাসিক মূল্যায়ন। তো যারা ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নগুলোর পেয়েছিল এবং উত্তর দিয়েছো তারা এখনও ভাবতেছো যে হয়তো বার্ষিক পরীক্ষারও প্রশ্ন আগের রাতে পাওয়া যাবে না। আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখো রিসেন্টলি পাবলিশড একটা নোটিশ যে তোমাদের, তোমরা যদি তিন নাম্বারটা ভালো করে খেয়াল করো যে তিন নাম্বারটা কি লেখা আছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। আচ্ছা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের জন্য কিছু নমুনা নমুনা প্রশ্ন সংগ্রহ করা হয়েছে, ঠিক আছে? এই প্রশ্নপত্রের অনুসরণ করে তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদের জন্য কোশ্চেন তৈরি করবে এবং সেটার আলোকে তোমাদের অ্যান্সারগুলা দেয়া লাগবে। তারপর দেখো যে কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এবং তারা এটাও বলে দিছে যে প্রশ্নপত্র নমুনা হুবহু কি ব্যবহার করতে পারবে না। প্রশ্নের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন, মানে তোমাদের শিক্ষকরা তাদের নিজ নিজভাবে কোশ্চেন তৈরি করবে। আশা করি তোমরা তোমাদের উত্তরগুলা পেয়ে গিয়েছো যে তোমরা কোনো ধরনের প্রশ্নের উত্তর পাবা না, এবং তোমরা তোমাদের স্কুলের শিক্ষকরা যেহেতু কোশ্চেনগুলো তৈরি করবে তাই তারাই জানে যে পরীক্ষার মধ্যে কি আসবে। তাই তোমরা যেই বইয়ের ইম্পর্টেন্টগুলো আছে সেগুলো পড়ো। আর কমেন্ট বক্সে জানা যায় যে তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা আর একটা লাইক দিও, ঠিক আছে? আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।